আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বাড়ির মতো মনে হয় আজকাল।
নুসরাত অঙ্কুশ অভিনীত বলো দুগ্গা মাইকি বাংলা ছবির সেটে চলে এসেছেন মা দুর্গা। হ্যাঁ বন্ধুরা, চলছে সেটে ক্লাইম্যাক্সের অংশ শুট। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক বলো দুগ্গা মাইকি বাংলা ছবির সেটে কি চলছে।
এটা আমাদের সেট, বাড়ির মতো মনে হয় আজকাল।
তো বন্ধুরা, জোর কদমে কিন্তু চলছে বলো দুর্গা মাইকির শুটিং। আর কিছুদিন অপেক্ষার, খুব শীঘ্রই বড় পর্দায় রিলিজ করবে অঙ্কুশ আর নুসরাত অভিনীত বাংলা ছবি বলো দুগ্গা মাইকি। এই ছবি সংক্রান্ত আরও খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্যে কিন্তু আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
বাড়ির মতো মনে হয় আজকাল।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।